অনেক ভাই বোন রয়েছেন তাওবার নামাজ পড়তে জানেন না। তাওবার নামাজের নিয়ত কিভাবে করবেন, কত রাকাত তাওবার নামাজ পড়বেন, কোন সময় পড়বেন, কোন কোন সূরা দিয়ে পড়বেন, এক লিস্ট বলতে গেলে A to Z তাওবার নামাজ পড়ার সম্পূর্ণ নিয়ম আমি আজকে আপনাকে শিখিয়ে দেব। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। তাওবার নামাজ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নামাজ, কেননা সেজদা এমন একটি ইবাদত, নামাজ এমন একটি ইবাদত, যে নামাজ সম্পর্কে রব্বুল আলামিন স্পষ্টভাবে কুরআনুল কারীমের ভেতরে 82 বারের উপরে নামাজের কথা বলেছেন। নামাজ, নামাজ, নামাজ। তাওবার নামাজ আমরা কখন পড়ি? এটা নফল নামাজ। ধরুন যখন আমাদের কোনো গুনাহ হয়ে গেছে, অনেক দিন পর্যন্ত আমরা একটা গুনাহের সাথে জড়িত ছিলাম, লেকিন হঠাৎ করে কবরের ভয় চলে এসেছে অন্তরের মধ্যে, পুলসিরাতের কথা মনে এসেছে, মিজান আদ্দারি পাল্লার কথা মনে এসে গেছে, এখন আমি তাওবা করব। তাওবার নামাজ পড়ার জন্য কি কি করতে হয়, কেন পড়তে হয়? বান্দা, তাওবার নামাজ অর্থ হচ্ছে 2 রাকাত নফল নামাজ আদায় করে রব্বুল আলমিনের কাছে ফিরিয়ে যাওয়া, এটার নামই হচ্ছে তাওবার নামাজ। এই নামাজের অনেক অনেক গুরুত্ব রয়েছে, অনেক অনেক ফজিলত রয়েছে। আমরা দোয়া করি, মুনাজাত করি, প্রার্থনা করি, দোয়া করি, কবুল হয় না কেন জানেন? আমরা হায়াতের জিন্দেগিতে এমন কিছু কাজ আমরা করে ফেলেছি, এমন কিছু কর্ম আমরা করে ফেলেছি, যেই কারণে আমাদের দোয়া, আমাদের মুনাজাত, আমাদের প্রার্থনা, আমাদের মেসেজগুলো রব্বুল আলামিন কবুল করতেছেন না। এজন্য তাওবার নামাজ পড়বেন, নফল নামাজ, এটি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক পছন্দনীয় নামাজ। তাওবার নামাজের মাধ্যমে আপনি জীবনের গুনাহগুলো, জীবনের গুনাহের পাহাড়গুলো আপনি মুছে ফেলতে পারেন, এইরকম ফজিলত তাওবার নামাজের। আপনি যদি চান তাওবার নামাজ এক সপ্তাহের মধ্যে কমপক্ষে একদিন হলেও পড়বেন, যদি পারেন প্রতিদিন পড়েন, কোনো সমস্যা নাই। প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন তাওবার নামাজ পড়ে ঘুমান। রব্বে কাবার কসম, যদি প্রতি রাতে প্রতিদিনের শুরুতে যদি তাওবার নামাজ পড়ে দিন শুরু করতে পারেন, রাত শুরু করতে পারেন, ওই দিন ওই রাতে যদি আপনার ইন্তেকাল হয়, আমার বিশ্বাস, আমার ইয়াকিন, আল্লাহ পাক আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন।
এজন্য যখন তাওবার নামাজ আপনি পড়ার চেষ্টা করবেন, প্রতি রাতে ঘুমানোর সময় পড়বেন, উজু করে তাওবার নামাজ দুই রাকাত তাওবার নামাজ পড়ে রব্বুল আলমিনের কাছে দোয়া করবেন, আল্লাহ আমি এখন ঘুমাইতে যাচ্ছি, আল্লাহ আমি এখন ঘুমাইতে যাচ্ছি, মালিক আপনি আমার জীবনের যৌবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দিন। আল্লাহ সকালে যদি আপনি ওঠার ব্যবস্থা করেন উঠতে পারবো, আর যদি ওঠার মতো ব্যবস্থা না করেন আমি আর কখনো উঠতে পারবো না, আমি পরকালে চলে যাব। এজন্য উলামায়ে কেরামগণ, হক্কানি আলেম যারা রয়েছেন তারা আমাদেরকে পরামর্শ দিয়েছেন আমরা যেন প্রতি রাতে ঘুমানোর পূর্বে তওবার নামাজ পড়ি দুই রাকাত। যদি চান দুই রাকাত তওবার নামাজ ঘুমানোর পূর্বে পড়তে পারেন, আর যদি চান দিনের শুরুতে ফজর নামাজ আদায় করার পরে যখন সূর্য উঠে যাবে, কোনো কাজকর্মের যখন আপনি কাজকর্মের খোঁজাখুঁজির জন্য বের হবেন, অফিস আদালতে যখন যাবেন, তখন চাইলে দুই রাকাত তওবার নামাজ পড়ে ঘর থেকে বের হয়ে যান। কসম খুদা আল্লাহ পাক আপনার কাজের মধ্যে বারকা দিবেন। আপনি যদি বাহির ইন্তেকাল হয়ে যান, আল্লাহ আপনাকে শহীদি মর্যাদা দিবেন, গুনাহ ক্ষমা করে দিবেন, জান্নাতের ভেতরে প্রথম চান্সে ঢুকে যেতে পারবে। নফল নামাজের অনেক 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 গুরুত্ব রয়েছে। একটা ঘটনা মনে পড়ে গেছে, হয়তো আপনারা শুনেছেন অনেকেই। ঘটনা কি? এক ব্যবসায়ী ছিল, তার কাছে তেমন টাকা পয়সা নাই, ছোটোখাটো ব্যবসা করত। সেই জামানায় অনেক আগের যুগের, এখন সেই যুগের মধ্যে এত অ্যাভেলেবেল গাড়ি ছিল না, ঘোড়া দিয়ে আসা যাওয়া করতো। এক গরিব মানুষ, নামাজি ব্যক্তি, ছোটোখাটো ব্যবসা করতো অল্প টাকা দিয়ে, রাস্তার মধ্যে দাঁড়িয়েছে, ঘোড়া নাই তার কাছে। হঠাৎ করে এক ঘোড়াওয়ালা, এক ব্যক্তি ঘোড়া নিয়ে চলে আসলো। ঘোড়া নিয়ে চলে আসার পরে ওই নামাজি ব্যক্তি যে জায়গার মধ্যে মাল সামানা কেনার জন্য যাবে, ওখানে যাওয়ার জন্য ঘোড়াওয়ালাকে বলল যে ভাই আমি অমুক জায়গার মধ্যে যাচ্ছি, কিছু সামান কিনে আনবো, আমার ছোট্ট একটা ব্যবসা আছে, ছোট্ট একটা দোকান আছে, ওই দোকানের মধ্যে বিক্রি করার জন্যে ভাই আপনি যদি আপনার সাওয়ারের উপর একটু সাওয়ার করে আমাকে নিয়ে যাইতেন, আমার জন্য অনেক অনেক ভালো হইতো। ওই ঘোড়াওয়ালা মন খারাপ হয়ে গেছে, নিয়ত পরিবর্তন হয়ে গেছে যে এই ব্যক্তিকে নিয়ে গেলে কি হবে, আমার কি হবে। তো তাকে তুললো, তোলার পরে ঘোড়াওয়ালার মন তো পরিবর্তন, যেহেতু মাল সামানার জন্য যাচ্ছে, টাকা পয়সা তো থাকবে, রাইট? এখন ওই ঘোড়াওয়ালা প্ল্যানিং করতেছে এখন তাকে কোথায় নিয়ে কি করতে পারে। সে ছিল একজন ডাকাত ঘোড়াওয়ালা, আর গরিব ব্যবসায়ী, অল্প টাকা, সে নামাজ ছিল, লেকিন আল্লাহ তাআলাকে অনেক অনেক ভয় করতেন, অনেক অনেক ভয় করতেন। সো তো যাবে একদিক দিয়ে, যাচ্ছে অন্য দিক দিয়ে ঘোড়াটা। ওই নামাজি ব্যক্তির অন্তরের মধ্যে সন্দেহ এসে গেছে, কিরে আমি যাব এই জায়গা দিয়ে, এই রাস্তা দিয়ে, অথচ আমাকে নিয়ে যাওয়া হচ্ছে এই রাস্তা দিয়ে। গোড়াওয়ালাকে জিজ্ঞেস করলো, ভাই আমি যাব এই দিক দিয়ে, আপনি আমাকে অন্য রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছেন কেন? তখন ওই যে গুড়ার মালিক গুড়ার উপরে বসা ছিল সেই ব্যক্তি বলছিল, ভাই আপনি কথা বেশি বলিয়েন না। আমরা বলি না কথা বেশি বলা বলি যাবে না, আমি যা মন চাই তাই করব, চুপচাপ থাকবি, শুনবি, বলতে পারবি না, রাইট? ওই গুড়াওয়ালাকে বলল, ভাই আমি যাব এই রাস্তা দিয়ে, আপনি আমাকে এই রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছেন কেন, কারণটা কি? একথা বলতে দেরি হয়, গোড়াওয়ালা বলা শুরু করলো, ভাই এই রাস্তা দিয়ে আপনি যেখান থেকে যেতে বলতেছেন ওই রাস্তা দিয়ে গেলে আমার গোড়া খাওয়ার মতো কিচ্ছু পাবে না, আমার গোড়া মারা যেতে পারে, আমার গোড়া এই রাস্তা দিয়ে গেলে পানি পান করার মতো পানি পাবে না। নামাজি ব্যক্তি বিশ্বাস করছে, সরল সহজ মানুষ, ওই গোড়াওয়ালার ভেতরে গরিব মানুষ যে ব্যবসা ছিল, ব্যবসায়ী করে খায়, তো ওই ব্যক্তির পকেটে টাকা চুল খাওয়ার জন্য নিয়ে ঢুকে গেছে কার ভেতরে? ওই যে গুড়াওয়ালার ভেতরে। নিয়ে যেতে যেতে ওই গুড়াওয়ালা নামাজি ব্যক্তিকে জঙ্গলের ভেতর ঢুকিয়ে ফেলেছে। ঢুকিয়ে ফেলার পরে ওই গুড়াওয়ালা নামাজি ব্যক্তিকে বলতেছিল, ভাই তোমার পেছনে দেখো কত মানুষকে আমি হত্যা করে ফেলেছি, জবাই করে ফেলেছি, আমি আসলে তোমাকে হেল্প করার জন্য এখানে আনি নাই, তোমার পকেটে যা আছে সেগুলো দাও, তোমাকে মেরে ফেলবো। তোমার কাছে যা টাকা পয়সা আছে, স্বর্ণ মুদ্রা আছে, যেগুলো আছে সেগুলো আমাকে দিয়ে দাও, না হয় কিন্তু তোমাকে এখান থেকে জীবিত বের করতে দেব না, তোমাকেও মেরে ফেলবো। এই জায়গার মধ্যে যে আসে সে আর ফিরে যেতে পারে না। হ্যাঁ, কথা সত্য। এই কথা বলার পর নামাজি ব্যক্তি অনেক ভয়ের মধ্যে পড়ে গেলেন। নামাজি ব্যক্তির পকেটে যা ছিল সব বের করে দিয়ে ফেলেছে। ওই ডাকাত দলকে বলছিলেন, ভাই আপনি আমার যা যা আছে সব নিয়ে ফেলেন, কিন্তু একটা কথা আমার অবশ্যই শুনতে হবে আপনার, সেটা হচ্ছে ভাই আমাকে মেরে ফেলবেন না। বলে কেন? নামাজি ব্যক্তি বলছিলেন যে ভাই আমার ঘরে দুইটা কন্যা সন্তান আছে, আমার স্ত্রী আছে, তারা আমার স্ত্রী বিধবা হয়ে যাবে, আমার ছেলে মেয়ের খাবারের ব্যবস্থা কে করবে? ডাকাত দল বলল, না না, এটা হতে পারে না। নামাজি ব্যক্তি এত অনুরোধ করার পরেও কিন্তু ডাকাত মানতে রাজি না। বলতেছিল, না, এখানে যে আসে সে কখনো ফিরিয়ে যেতে পারে না।
তখন পকেটে যা ছিল নামাজি ব্যক্তির টাকা পয়সা স্বর্ণ মুদ্রা যা ছিল সব নিয়ে ফেলেছে। এত লম্বা একটা ঘটনা আপনাদেরকে এর জন্য শোনাইতেছি, নফল নামাজের ফজিলত কত বেশি এটা বলার জন্যে। নামাজি ব্যক্তিকে কিছুক্ষণ পরে হত্যা করে ফেলবে। তখন ওই যে ব্যক্তিকে হত্যা করার পূর্বে নামাজি ব্যক্তিকে বলছিল, তোমার কোনো আশা আছে কিনা, তোমাকে কিছুক্ষণ পরেই হত্যা করে ফেলবো, কিছুক্ষণ পরে হত্যা করে ফেলবো। এই কথা বলার পর নামাজি ব্যক্তি বলছিল, ভাই যেহেতু আমাকে মেরেই ফেলবেন তাহলে আমাকে একটু পানি দেন, আমি উজু করব, দু রাকাত নফল নামাজ পড়ব, আমি তাওবার নামাজ পড়ব, আল্লাহর কাছে আমি সাহায্য চাইব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে এখান থেকে উদ্ধার করেন, আমি দোয়া করব আল্লাহর কাছে। নামাজি ব্যক্তিকে মৃত্যুবরণ মেরে ফেলার আগে দু রাকাত নফল নামাজ পড়ার জন্য সুযোগ দেওয়া হয়েছে। অনেক লম্বা ইতিহাস। ওই ব্যক্তি যখন নামাজের মধ্যে দাঁড়াইলেন, একটু চিন্তা করেন, আপনাকে নামাজ শেষে মেরে ফেলবে, আপনাকে নামাজ পড়ার জন্য সময় দেওয়া হয়েছে, আপনি কত মনোযোগ দিয়ে নামাজ পড়বেন, কেননা আপনার লাইফে আপনার জীবন আর কখনো নামাজ পড়তে পারবেন না। এই কথা চিন্তা করে নামাজ ব্যক্তি নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন। হায় আল্লাহ, ওই নামাজের মধ্যে দাঁড়িয়ে সূরাতুল ফাতিহা শুরু করলো, সূরাতুল ফাতিহা শেষ করলো। এখন কোন সূরা পড়বে সেটা পারতেছে না, কেননা কিছুক্ষণ পরে তাকে মেরে ফেলবে। এই কথা চিন্তা করতে করতে কোরআনুল কারীমের মধ্যে এক জায়গা থেকে ওই ব্যক্তি নামাজের মধ্যে পাঠ করা শুরু করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে জিবরাইলকে ডাক দিলেন, আইনা জিবরাইল, হ জিবরাইল তুমি কই? অমুক জায়গার মধ্যে আমার এক ব্যক্তি নামাজের মধ্যে দাঁড়িয়েছে, আমার এক গোলাম নামাজের মধ্যে দাঁড়িয়েছে, নামাজ শেষ হওয়ার সাথে সাথে তাকে মেরে ফেলবে, যাও তুমি যাও, আমার বান্দাকে ওখান থেকে তুমি রক্ষা করো, যাও ওখানে আমার বান্দাকে রক্ষা করো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম লোহার পোশাক পরিধান করে ওই নামাজি ব্যক্তির কাছে চলে আসলো। নামাজি ব্যক্তির কাছে চলে আসার পরেই দেখতেছে ওই ডাকাতকে ছুরি দিয়ে কল্লাটা আলাদা করে ফেলেছে। নামাজি ব্যক্তি অনেক লম্বা সূরা দিয়ে নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে দেখেন ওই ডাকাতের কল্লা দেহের মধ্যে নাই, আলাদা হয়ে গেছে। পাশে একটা যুবক লোহার পোশাক পরিধান করে হাতের মধ্যে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে। ওই নামাজি ব্যক্তি ওই যে ব্যক্তিকে জিজ্ঞেস করল, লোহার পোশাক পরিধান করে, ভাই আপনি কে?
আমাকে এত বড় একটা বিপদ থেকে আপনি আমাকে রক্ষা করছেন ভাই, আপনি আমাকে একটু বলেন, বলেন আপনি কে, আমাকে একটু বলেন, আমাকে একটু বলেন। তখন ওই ব্যক্তি বলতেছিলেন, আমি জিবরাইল, আমি আল্লাহর তরফ থেকে আপনাকে রক্ষা করার জন্য এসেছি, আল্লাহ হুকুম করেছেন বিদায় এসেছি। সুবহানাল্লাহ। দেখেন তাওবার নামাজ, তাওবার নামাজ পড়লে বিপদ দূর হয়, তাওবার নামাজ পড়লে অভাব দূর হয়, তাওবার নামাজ পড়লে আল্লাহ তাআলার পছন্দনীয় বান্দা হয়ে যেতে পারবেন। এর জন্য তাওবার নামাজ আমরা অনেকে আছি পড়তে জানি না, কোন সময় পড়বেন। প্রথম নাম্বারের সময় তো দিন তিন ওয়াক্ত ছাড়া যখন সূর্য উদিত হয় তখন তাওবার নামাজ পড়বেন না, যখন সূর্য মাথার উপরে চলে আসে তখন তাওবার নামাজ পড়বেন না, যখন সূর্য ঢুকে যায় তখন তাওবার নামাজ পড়বেন না। তাওবার নামাজ কেন, যে কোনো নামাজ ওই সময়ের মধ্যে পড়তে পারবেন, এটা নিষিদ্ধ কাজ, নিষিদ্ধ সময়, ওই সময়ে নামাজ পড়া জায়েজ নেই, নামাজ পড়বেন না। এই তিন ওয়াক্ত ছাড়া, তিন সময় ছাড়া যে কোনো সময় আপনি নামাজ পড়তে পারেন। তিন ওয়াক্ত ছাড়া যে কোনো সময় আপনি নামাজ পড়তে পারেন ইনশাআল্লাহ। পড়লে আল্লাহ তাআলা গুনাহ ক্ষমা করবেন, আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় বান্দা হয়ে যেতে পারবেন। এখন নিয়ত কিভাবে করবেন দেখেন সম্মানিত দিনী ভাই বোন, আমি ধরুন নামাজ পড়তেছি, তওবার নামাজ, আমি প্রথমে উজু করে ফেললাম। উজু করার পর আয়াতুল কুরসির কথা আছে, বিভিন্ন দোয়ার কথা আছে। অবশ্যই নামাজের জন্য যেভাবে উজু করেন, প্রতিদিন উজু শেষ করে উজুর মসনুন দোয়াগুলো পড়বেন, ভালো হবে, নেকি হবে। তো উজু করে ফেলেছেন ধরুন, উজু করার পরে আপনি জায়নামাজের মধ্যে দাঁড়িয়েছেন, কেবলামুখী হয়ে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে নিয়ত করবেন এভাবে, আমি কেবলামুখী হয়ে দুরাকাত তাওবার নামাজ পড়তেছি, আল্লাহু আকবার, এভাবে নিয়ত করে হাত বেঁধে ফেলবেন। হাত বাঁধার পর প্রথমে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক পাঠ করবেন। এরপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এরপর আবার বিসমিল্লাহ পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, একটা সূরা মিলাবেন। কোরআনুল কারীমের যে কোনো জায়গা থেকে যেখান থেকে পারেন ওখান থেকে সূরা মিলাবেন। যেমন আমি যদি সূরা মিলাই, বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এরপরে রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার বলে সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার, সাতবার পাঠ করে সামি আল্লাহু লিমান হামিদা বলে রুকু থেকে উঠে যাবেন। ওঠার পরে রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি পারলে পাঠ করবেন, না পারলে একটু অপেক্ষা করে সাজদায় চলে যাবেন আল্লাহু আকবার বলে। সাজদাতে যাওয়ার পরে সাজদা তাসবিহ সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা পাঠ করবেন। এরপরে আল্লাহু আকবার বলে দুই সিজদার মাঝখানে বসবেন। ওখানে একটি Dua আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি, যদি পারেন পাঠ করবেন, না পারলে কোনো সমস্যা নেই, একটু বসে আবার সাজদায় চলে যাবেন। সাজদাতে গিয়ে সুবহান রব্বিয়াল আলা তিনবার, পাঁচবার, সাতবার পাঠ করে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। এই যে প্রথম রাকাতের মতো দ্বিতীয় রাকাত আপনি পড়বেন। তো দ্বিতীয় রাকাতে বসে যাবেন, দাঁড়াবেন না। প্রথম তাহিয়াত পড়বেন, এরপর darood sharif পাঠ করবেন, এরপরে দোয়া মাসুরা পাঠ করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ পাঠ করবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে শেষ করবেন। এখন আপনার তাওবার নামাজ শেষ। প্রথম তাহিয়াতুলিল্লাহি ওয়াস সালাওয়াতু শেষ পর্যন্ত পড়বেন, এরপর darood sharif আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ এই darood sharif পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা এটি পাঠ করবেন। এখন আপনার নামাজ শেষ, দুই রাকাত পড়বেন। পড়ার পরেই কেবলামুখী বসা থাকা অবস্থায় আল্লাহ তাআলাকে কয়েকটা কথা বলবেন যে আল্লাহ আমি গুনাহ করেছি। দ্বিতীয় নম্বর বলবেন আল্লাহ আমি আর গুনাহ করব না। তৃতীয় নম্বর বলবেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। এই তিনটি কথা বলে প্রথম নাম্বার তিনবার darood sharif পাঠ করবেন, এরপর তিনবার ইস্তেগফার পাঠ করবেন। পাঠ করার পরে আল্লাহর কাছে গুনার কথা স্মরণ করে তাওবা করবেন। আল্লাহ তাআলাকে বলেন আল্লাহ গুনাহ ক্ষমা করেন, আল্লাহ গুনাহ মাফ করেন, আল্লাহ অনেক গুনাহ হয়ে গেছে, মাথার চুল থেকে পা পর্যন্ত আল্লাহ গুনাহ আর গুনাহ ছাড়া কিচ্ছু নাই। এভাবে যদি সকাল বিকাল নিজের গুনাহের কথা স্মরণ করে তাওবা করতে পারেন, আল্লাহ তাআলা আপনার জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। তাওবার নামাজ পড়বেন, দৈনিক পড়বেন, দৈনিক না পারলে সপ্তাহে একদিন হলেও পড়বেন ইনশাআল্লাহ। গুনাহের অধ্যায় থাকবে না। আমাদের অনেক গুনাহ হয়ে গেছে, রাতে দিনে ইচ্ছায় অনিচ্ছায় অনেক গুনাহ হয়ে গেছে, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করে যে হে আল্লাহ, যে সমস্ত ভাই বোন Islam এর কথাগুলো শুনছেন, আল্লাহ ধর্মের কথাগুলো শুনছেন, আল্লাহ আপনি সবাইকে ভালো রাখুন, আল্লাহ সকলের মনের নেক আশাগুলো পূরণ করে দিন, আমিন। আল্লাহ আমাদেরকে বেশি বেশি তাওবার নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।